আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল গতকালের একটা ভিডিও ক্লিপস। অনেক দিন হয়ে গেছে, আসলে বিকেলবেলা ওইভাবে বের হওয়া হয় না, আর রমজান মাসে তো বের হওয়া হয়ই না, হয় নাই। রমজান চলে গেছে, তবুও যেন কেন কেমন একটা আলসামি ধরে গেছে শরীরে, ইচ্ছা করে না বিকেলবেলা একটু বের হইতে। তো আজকে আমার মেয়ে খুব বেশি জেদ করতেছিল যে চলো একটু বাহিরে যাই। তো এই তো আমি বাহিরে বের হয়ে আসলাম। ক্যাম্পাসের ভিতরে একটু হাঁটাহাঁটি করব, ক্যাম্পাসের বাইরে কোথাও যাব না। তো ওই যেখানে শহীদ মিনারটা ভেঙে টেঙে মানে একাকার, এটা কবে যে কাজ শেষ হবে। শহীদ মিনারটা ভাঙার পরে কেমন জানি মনে হচ্ছে যে ক্যাম্পাসের সৌন্দর্যটা অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। এটা ঠিক হইলে আবার দেখা যাবে যে পুরোপুরি ঠিক হয়ে যাবে, সৌন্দর্যটা আবার আগের মতো ফিরে আসবে। তো এই যে আমার মেয়ে এদিকে দৌড়াচ্ছিল, ওই মাঠের মধ্যে তার ভাই খেলা করতেছিল, সে আমাকে দেখাচ্ছিল যে দেখো মা, মা ভাই ওখানে খেলা করছে। তাই ক্যাম্পাসের ভিতরে থাকার একটাই সুবিধা যে বাচ্চারা খোলামেলা একটা জায়গা পায়। আমার ছেলেটা অনেক খেলাধুলা করতে পছন্দ করে, তো খেলার জন্য অনেক বড় একটা মাঠ আছে। বাইরে যদি আমি অনেক দামি কোনো অ্যাপার্টমেন্টে থাকি কিংবা দামি অনেক দামি একটা বাসায় থাকি, দেখা যায় যে এরকম পরিবেশ কখনোই পাওয়া সম্ভব না, এরকম একটা খেলার মাঠও পাওয়া সম্ভব না। আর আমরা ক্যাম্পাসের ভিতরে যতটা নিরাপত্তার মধ্যে থাকি, বাইরে ওটা আসলে ওইভাবে সম্ভব না। তো এই ক্যাম্পাসটার সাথে মানে জন্মের পরে যখন বুঝমান হয়েছি তখন থেকে খুবই পরিচিত। কারণ হচ্ছে যখন থেকে বুঝমান হয়েছি তখন থেকে দেখেছি এখানে আমার বাবা, আমার চাচা জব করতেন। এরপরে এখন আমার হাজব্যান্ডও জব করে। সেই সুবাদে আমাদের এই ক্যাম্পাসের ভিতরে যে কোয়ার্টার, আবাসিক এলাকা, ওখানে আমাদের থাকা হয়। থাকি অনেক দিন ধরে এখানে আছি। তো তারপর যখন বড় হইলাম, মানে ছোটোবেলা থেকেই তো এখানেই বড় হওয়া, এটা দেখে দেখেই বড় হওয়া, কেমন জানি ভিতরে একটা অন্যরকম ভালো লাগার সৃষ্টি হয়েছিল। মনে হয়েছিল যে আমি যদি যখন বড় হয়ে যখন পড়াশোনা করব তো আমি এই কলেজেই পড়ব। তো সেরকম আমি এসএসসি পাশ করার পরে আমি আমিও এই ক্যাম্পাস থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। যখন আমি ডিপ্লোমা কমপ্লিট করে বের হয়েছি, তারপরে হচ্ছে আমার ছোটো ভাই এখানে ভর্তি হয়েছে। তো ও যখন কমপ্লিট করে বের হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমার ছেলে এই কলেজে পড়ে। তো এই মানে ক্যাম্পাসটার সাথে মানে মনে হচ্ছে যে যুগ যুগ ধরে আমি পরিচিত, এরকম একটা অবস্থা। তো খোলামেলা পরিবেশ, হাঁটার জন্য যথেষ্ট জায়গা আছে, বাচ্চাদের খেলার প্লেস আছে, অনেক জায়গা আছে যেখানে আমি ছোট ছোট বাগান করতে পারি, সবজি বাগান, যার কারণেই আসলে এই ভিতরে থাকা। কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এই যে বাসায় যাওয়ার আগে ভাবলাম আমার সবজি বাগানের একটু সবজি ক্ষেতটা একটু দেখে যাই। তো এখানে দেখলাম চাল কুমড়া গাছ অনেক বড় হয়ে গেছে, এটা মাচা করে দিতে হবে। আর এই যে দেখছেন ছোট ছোট আম গাছ, এগুলো কিন্তু আম রূপালি। তো এগুলোর মধ্যে দেখলাম প্রচুর আম ধরেছে, গতবারে কম ধরেছে কিন্তু এবার অনেক বেশি আম ধরেছে। তো বাসায় চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিব আজান দিয়ে দিবে। তো অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমি ভাবলাম যে এখান থেকে একটু তুলসী পাতা নিয়ে যাই, বাসায় নিয়ে যেয়ে খাবো। তো তুলসী পাতা তুলে আমি বাসায় চলে যাব। ভিডিওটি আর বড় করব না, এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়া ওয়ার্ল্ডের সাথে থাকবেন। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফেজ সবাইকে।